কোনো রিভিউ বা ক্রিটিক করার আগে আমরা এখন প্রায় দেখি বলে থাকি স্পয়লার অ্যালার্ট, স্পয়েল, হ্যাঁ, এসব এসব কথা। স্পয়লার অ্যালার্ট শব্দটা আসলে আমার মনে হয় অতি ব্যবহৃত এবং কিছুটা ভুল অর্থ দিচ্ছে। স্পয়লার অ্যালার্ট আপনার মানে আমি ইংলিশে একটা কথা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে if any spoiler can spoil your film then your film is already spoiled enough. Spoiler দেখেই যদি কেউ আপনার সিনেমার সব কিছু বুঝে ফেলে, তাহলে আসলে কি আপনার সিনেমাটা সিনেমা হয়েছে বা হতে পেরেছে? আপনি আপনার যে সিনেমা বা আপনি যে সিনেমাটা দেখাতে চাচ্ছেন দেখাতে চাচ্ছেন সেটার গল্প যদি আমি পড়ে বুঝে ফেলি, তাহলে আপনি সিনেমা কেন বানালেন? আপনি গল্পটা লিখেই দিতেন। যদি লিখতে কষ্ট হয় আপনি অডিওতে রেকর্ড করে অডিও বুক বানান, তাহলে সিনেমা কেন বানাবেন? তাহলে তো আপনাকে তাহলে আপনি অবশ্যই জানেন যে সিনেমা হচ্ছে অডিও, লিখিত যে প্রকাশ তার থেকে বেশি কিছু। আপনি কি গল্প শুনেই যদি সিনেমা দেখা মানুষ বন্ধ করে দিত, তাহলে ধরেন ভারতের বলিউডে আমাদের বা পাশের দেশেই শাহরুখ খান, আমির খান, সালমান খানের ছবি যে সুপার ডুপার হিট হচ্ছে, এক ছবি মানুষ পঞ্চাশ বার দেখছে, গল্প তো সবাই জানছে, তাহলে সবাই দেখতে যাচ্ছে কেন? নিশ্চয়ই ভিজুয়াল আলাদা কিছু পাচ্ছে। আমি কিন্তু বলছি না যেটা আদর্শ ফিল্ম বা এই ধরনের আলাপ আমি যাচ্ছি না, আমি বলছি ফিল্মের ক্ষেত্রে, film itself, any any kind of film, ফিল্মে মানুষ আরেকটু বেশি কিছু কিন্তু দেখে, আরেকটু বেশি বেশি কিছু দেখে যেটা শুধু পড়ে হয়তো অনুভব করা যাচ্ছে না বা এরকম কিছু। সেটা যে কোনো ফিল্মের ক্ষেত্রে। তো প্রথমত ফিল্ম হতে হবে, তারপরে হচ্ছে ফিল্ম ভালো কি খারাপ, তারপর হচ্ছে স্পয়লার স্পয়েল করছে কি করছে না, আমার এটা মনে হয় না। বা আপনি একজন বেলাতার, একজন তারকোভস্কি বলেন, বা একজন সত্যজিৎ রায়ের সিনেমা বলেন, ঋত্বিক ঘটকের সিনেমা বলেন, আপনি কি শুধু কথা দিয়ে বুঝে ফেলতে পারবেন ঋত্বিক ঘটক কি বলতে চাচ্ছেন? দৃশ্যর শক্তিটা আপনি দেখবেন না? দৃশ্যের শক্তিটা সবার প্রথমে ভিজুয়ালে, তাহলে সেটা আছে বলেই তো অডিও ছাড়া সিনেমার একটা বড় ইতিহাস আছে, এবং সেই ঐতিহ্যকে আমরা যখন ধরে রাখি তখনই কিন্তু আমাদের নতুন সিনেমাও আরও আরও এগিয়ে যায়, যখন আমরা ভিজুয়ালে আমাদের কথাটা বলে দিতে পারি, আমরা যখন ক্যামেরার ভাষাতে বলে দিতে পারি যে আমরা কি বলতে চাই। আপনি বেলাতারের তুরিন হর্সের গল্প ভিজুয়ালে কি দেখালো এটা বলে কিন্তু আপনি কোনোদিন ওটা ব্যাখ্যা করতে পারবেন না যে আপনি আসলে ভিজুয়ালে কি হয়েছে, আপনি দেখার আগ দেখার আগ পর্যন্ত, ঠিক না? অথবা আপনি তারকোভস্কি মিরর বলেন, অথবা নুরে বিলগে জিলান, তুর্কিয়ের আমার খুব প্রিয় একজন পরিচালক, ওনার ছবিগুলো ওয়ান্স আপন এ টাইম ইন অ্যানাতোলিয়াতে আসলে এটা কী, প্রচুর ভালো ছবি উদাহরণ শেষ নাই, যেখানে আপনি শুধু গল্প বলে দিয়েছেন। এটা তো কোনো মার্ডার মিস্ট্রি না যে আমি বলে দিলাম যে যে আমি জানি খুনটা করেছিল করিম, আমি জানি খুনটা করেছিল করিমের বউ, মার্ডার মিস্ট্রি শেষ। তারপরেও কিন্তু তাহলে আপনি মনে করছেন আ জেনে ফেললাম কি হবে এখন আর দেখে মার্ডার মিস্ট্রি আমার কি হচ্ছে, কিন্তু তারপরে আপনি দেখেন সাইকোর মতো ছবি, যেটা আপনি মুখে কিন্তু গল্পটা কিছুটা বলে দেওয়া যায়, কিন্তু তারপর কিন্তু দেখার মধ্যে কত আনন্দ, একটা খুনের দৃশ্য কীভাবে পুরো জিনিসটাকে আস্তে আস্তে গড়ে নিচ্ছে, হ্যাঁ পুরো ব্যাপারটাকে যে সাইকোলজিক্যালি কীভাবে দেখাচ্ছে, সাইকো মানুষ বারবার দেখছে, একাডেমিক কাল্টের মতো হয়ে গেছে। তাই হচ্ছে যারা যারা সিনেমা লেখার আগেই লেখেন স্পয়লার অ্যালার্ট, এগুলো আসলে আপনি এটা লিখবেনই না। আর যেসব দর্শক মনে করেন যে মুভির গল্প জেনে গেলে মুভি দেখা শেষ, তারা এখনও মুভির দর্শক হয়ে ওঠেননি বা উঠতে পারেননি, এটা কোনো সন্দেহ নাই। আমি এটা মোটামুটি আমি এতদিনে বলতে পারি বা বুঝতে পারি যে যারা বলেন মুখে কারো থেকে সিনেমার গল্প শুনে তার সিনেমা দেখা এবং বোঝা হয়ে গেছে, এরা আসলে সিনেমা আসে টাইম পাস করতে। হ্যাঁ, টাইম পাস মানে একেবারেই টাইম পাস, এখানে কিছুই আর তার নাই। টাইমও পাস হয় কিনা সন্দেহ, কারণ মোবাইলের এটা রুমে বুঝে মোবাইল এদিক ওদিক করা, একটু ঘুমানো, একটু আশেপাশে কথা বলা। এবং ইদানিং আপনি দেখবেন সিনেমা হলগুলোতে, বাংলাদেশের ক্ষেত্রে বলতে পারি আমি নিশ্চিতভাবে, প্রচুর মানুষ সারাক্ষণ কথা বলতে থাকে এবং কেউ কেউ তো পেছনে ইয়ে ইয়ে করতে থাকে, মানে ও এটা হলো, হা হা এটা হলো, ওটা হলো, হু, এইটা তো সিনেমায় আসলে দেখছেন না উনি, উনি কিছুই দেখছেন না, উনি উনি আসলে ওই মুখে বলে নিজেকে বোঝানোর চেষ্টা করছে উনি কিছু একটা দেখছেন। তো সে কথাটাই বলবো। So don't bother about spoiler alert. যারা যারা ফিল্ম রিভিউ বা ক্রিটিক করছেন তারা স্পয়লার অ্যালার্ট এগুলো লিখবেন না, এগুলো কোনো দরকারই নেই। স্পয়লার অ্যালার্ট আপনার ওটা কিন্তু একেবারে এসব দর্শক দেখবেন, ওসব পাঠকের আপনার দরকারও নাই বলে আমি মনে করি। যারা আসলে সিনেমা বুঝে বা পড়ে তারা জানে যে গল্পটা পড়েই সব দেখা যায়। তারা গল্পটা এই জন্যই পড়ে কারণ তারা যথেষ্ট পরিমাণে সিনেমা দেখে। অনেক সময় তারা ওই ওটা পড়ে হয়তো সিনেমা দেখার চিন্তা করে, যদিও এটা সবসময় হয়তো ঠিক না বা হয়তো হয়ে ওঠে না। কিন্তু ধরেন আপনি একটা ফেস্টিভ্যালে দুইশো সিনেমা আসলো, এখন আপনাকে তো একটু সিনপসিস একটু আইডিয়া নিয়ে বাছাই করতে হবে আপনি কোন চল্লিশটা ছবি দেখবেন, মানে আপনি প্রতিদিন দেখলেও আসলে চল্লিশটা বেশি ছবি দেখতে পারবেন না ফেস্টিভ্যালে। তো তখন আপনার এই এইগুলো হয়তো দরকার। কিন্তু এখানে স্পয়লার অ্যালার্ট বলে আমি মনে করি না এসব কোনো কাজে আসে, কারণ দিন শেষে ভিজুয়ালি হচ্ছে সব চাইতে গুরুত্বপূর্ণ সিনেমার ক্ষেত্রে। এবং এর সাথে যখন অন্যান্য উপাদানগুলো আসে, প্রোডাকশন ডিজাইন, তারপর হচ্ছে total makeup, get up, story telling, মানে এটা একটা পার্ট আসলে। Story টেলিংটা just a part of the whole cinema. Story telling is not the cinema, story telling just a part of the cinema. তো স্টোরি বলে দিলে স্পয়েল হবে, এটা হওয়ার কোনো কারণে ক্যামেরার কাজ, কোনো একই জিনিস এক এক পরিচালক এক এক জায়গা থেকে এক এক অ্যাঙ্গেল থেকে এক এক লেন্সে দেখাতে পছন্দ করেন, তো সব মিলিয়ে কিন্তু সিনেমাটা পুরোই আলাদা। সো স্পয়লার অ্যালার্ট শব্দটাকে এড়ান। স্পয়লার অ্যালার্ট বলে আসলে কিছু নেই, বা এটা একটা অতি ব্যবহৃত কথা, বা এটা হচ্ছে একটা ইউজলেস কথা, এটা হচ্ছে একটা বানানো কথা। এটা তারাই করেছে যারা আসলে মনে করে যে গণহারে সিনেমার রিভিউ বা ক্রিটিক। এবং সবাই লেখেন, হ্যাঁ সবাই লেখেন, সিনেমা নিয়ে আপনি লিখতে চান, আলোচনা করেন, এটা তো আনন্দের ব্যাপার, সবাই লিখবেন। কিন্তু ওই যে স্পয়লার অ্যালার্ট কথাটা আমি মানি না, আমরা অনেকেই মানি না। If any spoiler can spoil your film then your film is already spoiled enough. এটা ফিল্মের থেকে অনেক, মানে আপনি অনেক অলরেডি অনেক সাকসেস থেকে দূরে চলে গেছেন, কারণ আপনি আসলে গল্প বলা ছাড়া আপনার আসলে সিনেমাতে কিছুই বলার নাই। ওই গল্প বলা মানে কিন্তু ওই গল্প বলা না, গল্পের মধ্যে দৃশ্যটাও কিন্তু গল্প বলার মাধ্যম, এবং আপনি দৃশ্যকে খুবই অবহেলা করছেন, সেটা আপনাকেও একটু সেটা নিয়ে ভাবতে হবে। ধন্যবাদ।